আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের মধ্যে অনেকেই আপনাদের প্রিয় নায়ক আমিন খানের সকল সিনেমার তালিকা চেয়েছেন। চলুন আজকের এই ভিডিওতে দেখে আসি আমিন খান অভিনীত সকল সিনেমার তথ্য। 1993 সালে মুক্তি পায় আমিন খান অভিনীত প্রথম সিনেমা অবুঝ দুটি মন। এই সিনেমার পরিচালক ছিলেন মোহাম্মদ হোসেন। এই সিনেমাতে আমিন খানের বিপরীতে ছিলেন নবাগত চাঁদনী, যার বাস্তবে নাম হচ্ছে কানিজ ফাতেমা রথি। উনি হচ্ছেন শিল্পী জেমসের প্রথম স্ত্রী। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 1992 সালে হিন্দি সিনেমা জো জিতা ওহি সিকান্দার থেকে। 1994 সালে মুক্তি পায় দুনিয়ার বাদশাহ। এই সিনেমাটির গল্প ধার করা হচ্ছে 1990 সালের হিন্দি সিনেমা অগ্নিপথ থেকে। 1994 সালে একটি সিনেমা হৃদয় থেকে হৃদয়। এই সিনেমাতে আমিন খানের বিপরীতে অভিনয় করেছিলেন দুজন নবাগতা রূপা ও লতা। সাদাত খান পরিচালিত এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে 1982 সালে হিন্দি সিনেমা ইয়ে ওয়াদা রাহা থেকে। 1994 সালের একটি সিনেমা মহাভূমিকম্প, যেটাতে আমিন খানের বিপরীতে ছিলেন নিশি এবং এর পরিচালক ছিলেন সুভাষ সোম, যেটাতে মান্নার প্রধান নায়ক চরিত্রে ছিলেন। এটি নকল করা হয়েছে 1989 সালে হিন্দি সিনেমা ত্রিদেব থেকে। 1994 সালে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা চিরদিনের সাথী, দিলীপ সোম পরিচালিত। এই সিনেমাতে আমিন খানের বিপরীতে ছিলেন সোনিয়া। 1995 সালে মুক্তি পায় মোহাম্মদ হোসেন পরিচালিত বাংলার কমান্ডো, যেটাতে আমিন খানের বিপরীতে ছিলেন নায়িকা শিল্পী। এই সিনেমাটি নকল করা হচ্ছে 1975 সালের ব্লকবাস্টার হিন্দি সিনেমা শোলে থেকে। 1995 সালে একটি সিনেমা হৃদয় আমার, দিলীপ সোম পরিচালিত। এই সিনেমাতে আমিন খানের বিপরীতে ছিলেন নায়িকা শাবনূর। 1995 সালে মুক্তি পায় দোস্ত আমার দুশ্মন, আজিজ আহমেদ বাবুল পরিচালিত। এই সিনেমাতেও আমিন খানের বিপরীতে ছিলেন নায়িকা শিল্পী। এই সিনেমাটির গল্প নেওয়া হচ্ছে 1987 সালে হিন্দি সিনেমা খুদগার্জ থেকে। 1995 সালে মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত অ্যাকশন সিনেমা বীর সন্তান। এটাতে আমিন খানের বিপরীতে ছিলেন নায়িকা বর্ষা। 1995 সালের জুলাইতে মুক্তি পায় লাভ লেটার। এই সিনেমাটির পরিচালক ছিলেন জামশেদুর রহমান এবং নায়িকা ছিলেন শিল্পী। 95 আগস্টে মুক্তি পায় শওকত জামিল পরিচালিত শেষ রক্ষা। এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন সোনিয়া। 96 সালের এপ্রিলে মুক্তি পায় বাদল খন্দকার পরিচালিত বিশ্বনেত্রী। এই সিনেমায় আমিন খানের বিপরীতে অভিনয় করেছিলেন শাহনাজ। 96 সালের সেপ্টেম্বরে মুক্তি পায় আউয়াল চৌধুরী পরিচালিত রোমান্টিক সিনেমা জনম জনম, যেটাতে আমিন খানের নায়িকা ছিলেন শাবনাজ। অক্টোবরের 11-তে মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা শয়তান মানুষ। এই সিনেমাতে মূল চরিত্রে ছিলেন ওমর সানি এবং আমিন খানের বিপরীতে অভিনয় করেছিলেন সোনিয়া। 97 সালের ফেব্রুয়ারিতে মুক্তি পায় নাদিম মাহমুদ পরিচালিত জনতার বাদশাহ। এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন নিশি। 97 সালে মার্চে মুক্তি পায় কাসের আহমেদ পরিচালিত দোলন চাপা। এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন অন্তরা। 1997 সালের মে মাসে মুক্তি পায় ব্লকবাস্টার সিনেমা কুলি, যেটাতে মূল চরিত্রে ছিলেন ওমর সানি এবং আমিন খানের নায়িকা ছিলেন সঙ্গীতা। এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে 1993 সালের তামিল সিনেমা চিন্না মাপ্পিল্লাই থেকে। 97 সালের মে মাসের একটি সিনেমা আমার মা, মমতাজুর রহমান আকবর পরিচালিত। এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন অন্তরা। 97 সালের জুলাইতে মুক্তি পায় সালমান শাহর সিনেমা স্বপ্নের নায়ক, নাসির খান পরিচালিত। এই সিনেমাতে আমিন খান এবং সালমান শাহর বিপরীতে অভিনয় করেছিলেন শাবনূর। এই সিনেমাটির গল্প ধার করেছে 1970 সালে হিন্দি সিনেমা মাহাল থেকে। 97 সালের সেপ্টেম্বরে মুক্তি পায় ফজলে হামিদ বেনজির পরিচালিত টারজান কন্যা সিনেমাটি। এতে আমিন খানের বিপরীতে অভিনয় করেছিলেন মুনমুন। এই সিনেমাটি নকল করেছে 1983 সালে তেলুগু সিনেমা টারজান সুন্দরী থেকে।
98 সালের ফেব্রুয়ারিতে মুক্তি পায় মালেক আফসারী পরিচালিত অ্যাকশন সিনেমা মৃত্যুর মুখে। এই সিনেমাতে আমিন খানের বিপরীতে ছিলেন ময়ূরী। 98 সালে মার্চে মুক্তি পায় নাদিম মাহমুদ পরিচালিত অ্যাকশন সিনেমা মাতৃভূমি। এই সিনেমায় আমিন খানের বিপরীতে নায়িকা ছিলেন নিশি। 98-এর আগস্টে মুক্তি পায় এম এম সরকার পরিচালিত রোমান্টিক সিনেমা তোমার আমার প্রেম। এতে আমিন খানের নায়িকা ছিলেন ঋতুপর্ণা। এই সিনেমাটি নকল করা হয়েছে 1996 সালের হিন্দি সিনেমা রাজা হিন্দুস্তানি থেকে। 1998 সালের আরেকটি সিনেমা বাদল খন্দকার পরিচালিত সাগরিকা, যেটাতে আমিন খান এবং হেলাল খানের নায়িকা ছিলেন ঋতুপর্ণা। এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে 1991 সালের American cinema Sleeping with the Enemy থেকে। 98 সালের অক্টোবরে মুক্তি পায় সুভাষ সোম পরিচালিত মেয়ের অধিকার। এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন নিশি। 98-এর অক্টোবরে আরেকটি সিনেমা মুক্তি পায় রাঙা বউ। এই সিনেমাটি মোহাম্মদ হোসেন পরিচালিত। সিনেমাটির নায়িকা ছিলেন ঋতুপর্ণা। এটিও 1991 সালের স্লিপিং উইথ the enemy ছবির নকল। 98 নভেম্বরে মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা মনের মতো মন। এই সিনেমাতে আমিন খানের বিপরীতে ছিলেন উড়িয়ার নায়িকা মোহিনী। 1999 সালের 19শে জানুয়ারি মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা কে আমার বাবা। এতে মূল নায়ক ছিলেন মান্না। আমিন খানের বিপরীতে অভিনয় করেছিলেন শিল্পী। 99 ফেব্রুয়ারিতে মুক্তি পায় সাদাত হোসেন রিটন পরিচালিত সিনেমা রবি মাস্তান, যেটাতে মূল চরিত্রে ছিলেন রুবেল। আমিন খানের বিপরীতে অভিনয় করেছিলেন পপি। 99-এর মার্চে মুক্তি পায় রানী কেন ডাকাত, বাদশাহ পরিচালিত। এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন মুনমুন। 99-এর এপ্রিলে মুক্তি পায় নাদিম মাহমুদ পরিচালিত গরিব কেন কাঁদে। এই সিনেমাতে আমিন খানের বিপরীতে অভিনয় করেছিলেন নিশি। 99-এর মেতে মুক্তি পেয়েছিল মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত সিনেমা স্পর্ধা। এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন লাবণী। 99 মেয়ের আরেকটি সিনেমা মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত মগের মুল্লুক। এতে আমিন খানের বিপরীতে অভিনয় করেছেন ময়ূরী। 99-এর জুনে মুক্তি পায় কাজী হায়াতের ঐতিহাসিক সিনেমা আম্মাজান। এটাতে মূল নায়ক ছিলেন মান্না এবং আমিন খানের বিপরীতে ছিলেন মৌসুমী। 99 সালের অক্টোবরে মুক্তি পায় আজিজুর রহমান বুলি পরিচালিত ডান্ডা মেরে ঠান্ডা। এই সিনেমাতে আমিন খানের বিপরীতে ছিলেন মুনমুন। 99 সালের অক্টোবর একটি সিনেমা মরণ কামড়, মালেক আফসারি পরিচালিত। এই সিনেমাতে মূল নায়ক ছিলেন মান্না এবং আমিন খানের বিপরীতে অভিনয় করেছিলেন ময়ূরী। এই সিনেমাটির গল্প নকল করেছে 1993 সালের হিন্দি সিনেমা আঁখে থেকে। 99 সালের অক্টোবর একটি সিনেমা মোহাম্মদ হোসেন পরিচালিত লাভ ইন থাইল্যান্ড। এই সিনেমাটিতে আমিন খানের বিপরীতে অভিনয় করেছেন মৌসুমী। 99 সালের ডিসেম্বরে মুক্তি পায় সৈয়দ শামসুল আলম পরিচালিত ভাই কেন আসামি। এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন সোনিয়া। 2000 সালের ফেব্রুয়ারিতে মুক্তি পায় বাদশাহ ভাই পরিচালিত সিনেমা লন্ডভন্ড। এই সিনেমাতে আমিন খানের বিপরীতে ছিলেন মুনমুন। 2000 সালের এপ্রিলে মুক্তি পায় মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত সিনেমা লেডি রংবাজ। এতে আমিন খানের নায়িকা ছিলেন মুনমুন। সিনেমাটি নকল করা হচ্ছে 1998 সালে হিন্দি সিনেমা সোলজার থেকে। 2000 সালে মার্চে মুক্তি পায় মালেক আফসারির বিখ্যাত কাল্ট সিনেমা হীরাচুনি পান্না। এই সিনেমাটিতে আমিন খানের বিপরীতে অভিনয় করেছিলেন ময়ূরী। এই সিনেমাটি 1987 সালে হিন্দি সিনেমা হাম কিসে কাম নেহের নকল। 2000 সালে মুক্তি পায় মোহাম্মদ হোসেনের রোমান্টিক সিনেমা আজ গায়ে হলুদ। এই সিনেমাটিতে আমিন খানের বিপরীতে ছিলেন মৌসুমী। 2000 সালের মেতে মুক্তি পায় ফজল আহমেদ বেনজিরের সিনেমা লেডি র্যাম্বো। এটাতে আমিন খানের নায়িকা ছিলেন অন্তরা। 2000 সালের মে মাসে মুক্তি পায় এনায়েত করিম পরিচালিত সিনেমা জ্যান্ত কবর। এটাতে আমিন খানের নায়িকা ছিলেন বলিউডের নায়িকা মনিকা বেদি। 2000 সালের আগস্টে মুক্তি পায় কাল্লু মামা, বাদশাহ ভাই পরিচালিত। এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন পূর্ণিমা। 2000 সালে মুক্তি পায় মনোয়ার হোসেন ডিপজল পরিচালিত 13 পান্ডা এক গুন্ডা। এই সিনেমাটিতে আমিন খানের বিপরীতে অভিনয় করেছিলেন কুমকুম। এটি নকল করেছে 1999 সালে হিন্দি সিনেমা শুল থেকে।
2000 সালে মুক্তি পায় শেখ সুলতান আহমেদ পরিচালিত রোমান্টিক সিনেমা তোমার জন্য ভালোবাসা। এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন পপি। 2000 সালের একটি সিনেমা বিএইচ নিশান পরিচালিত রাজা রানী, এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন মুনমুন। 2000 সালের সেপ্টেম্বরের সিনেমা নয়া কসাই, এনায়েত করিম পরিচালিত এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন পপি। 2000 সালে বাদল খন্দকার পরিচালিত সিনেমা জোর যার মুল্লুক তার, এই সিনেমাটিতে আমিন খানের বিপরীতে ছিলেন মুনমুন। 2000 সালে একটি সিনেমা মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত ভয়াবহ, এই সিনেমাটিতে আমিন খানের বিপরীতে ছিলেন দুজন নায়িকা মুনমুন ও চম্পা। 2000 সালে ডিসেম্বর মুক্তি পায় পিএ কাজল পরিচালিত সিনেমা কাটা রাইফেল, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন মুনমুন। 2000 সালে ডিসেম্বর একটি সিনেমা মুক্তি পায় আমি গুন্ডা আমি মাস্তান, শরীফুদ্দিন খান দীপু পরিচালিত এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন একা। এই সিনেমাটির গল্প নকল করেছে 1958 সালে হিন্দি সিনেমা বিনাশক থেকে। 2000 সালে মুক্তি পায় ডিসেম্বরের 28 তারিখে এফ এ মানিক পরিচালিত বিখ্যাত সিনেমা ফুল নেব না উসরি নেব। এই সিনেমাটিতে নায়িকা ছিলেন শাবনূর, সহনায়ক ছিলেন শাকিব খান। এই সিনেমাটির গল্প কিছুটা নেওয়া হয়েছে 1996 সালের হিন্দি সিনেমা জিত থেকে এবং কিছুটা 1999 সালের হিন্দি সিনেমা তাল থেকে। 2001-এ মুক্তি পায় বাদশা ভাই পরিচালিত আজকের কেডার। এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন কুমকুম। 2001-এ একটি সিনেমা কঠিন বাস্তব, মমতাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন কেয়া। এটি নকল করা হয়েছে 1999 সালের হিন্দি সিনেমা তাল থেকে। 2001-এ মুক্তি পায় আহমেদ নাসির পরিচালিত সিনেমা মেজাজ গরম। এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন শিমলা। 2001-এর একটি সিনেমা হিম্মত, এম এম সরকার পরিচালিত এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন শাহনাজ। 2001-এর সিনেমা মালেক আফসারির বিখ্যাত সিনেমা ঠেকাও মাস্তান, আমিন খানের নায়িকা ছিলেন মুনমুন। 2001-এ মুক্তি পায় আজিজ আহমেদ বাবুল পরিচালিত সিনেমা মুখোমুখি। এই সিনেমাটিতে আমিন খানের বিপরীতে ছিলেন পূর্ণিমা। এটি 1999 সালে হিন্দি সিনেমা জানোয়ারের নকল। 2001-এ বাদল খন্দকার পরিচালিত সিনেমা বিশ্ব বাটপার, এটাতে আমিন খানের বিপরীতে ছিলেন শাহনাজ। 2001-এর জুলাইতে মুক্তি পায় এনায়েত করিম পরিচালিত সিনেমা মৃত্যু ঘণ্টা, এটাতেও শাহনাজের বিপরীতে আমিন খান অভিনয় করেছেন। 2001-এর জুলাইতে মুক্তি পায় দেওয়ান নজরুল পরিচালিত সিনেমা সুজন বন্ধু, এটিতে আমিন খানের বিপরীতে ছিলেন শিল্পী ও আয়না। 2001-এ বাদশা ভাই মুক্তিপ্রাপ্ত সিনেমা নানা ভাই, এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন মুনমুন। 2001-এর সেপ্টেম্বরের সিনেমা শরীফুদ্দিন খান দীপু পরিচালিত পুলিশ অফিসার, এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন একা। 2001-এ মুক্তি পায় শরীফুদ্দিন খান দীপু পরিচালিত অ্যাকশন সিনেমা বাংলার সৈনিক, এটা তো আমিন খানের বিপরীতে অভিনয় করেছেন একা। এটি 1996 সালের হিন্দি সিনেমা ঘাতকের নকল। 2002-এ মুক্তি পায় রাজু চৌধুরী পরিচালিত সিনেমা বিরোধী দল, এটিতে আমিন খানের নায়িকা ছিলেন শাহনাজ। 2002-এর একটি সিনেমা এফ I মানিক পরিচালিত হৃদয়ের বন্ধন, যেটাতে আমিন খানের বিপরীতে ছিলেন শাবনূর রোকেয়া। এটি 2000 সালের হিন্দি সিনেমা ধারকানের নকল। 2002-এ মুক্তি পায় শরীফুদ্দিন খান দীপু পরিচালিত সিনেমা দাদাগিরি, এই সিনেমাটিতেও আমিন খানের নায়িকা ছিলেন মুনমুন। 2002 সালের আহমেদ নাসির পরিচালিত সিনেমা উত্তেজিত, এটিতে আমিন খানের বিপরীতে অভিনয় করেছেন মৌসুমী। 2002-এর এপ্রিলে মুক্তি পায় মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত সিনেমা ভয়ঙ্কর পরিণাম, এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন মুনমুন। 2002-এ মুক্তি পায় শেখ দিদার পরিচালিত সিনেমা বিপজ্জনক, এই সিনেমা আমিন খানের বিপরীতে অভিনয় করেছেন মৌসুমী এবং পূর্ণিমা। 2002-এর সিনেমা ইকবাল মাহমুদ রিপন পরিচালিত কাফন ছাড়া দাফন, এটাতে আমিন খানের বিপরীতে ছিলেন শিমলা। 2002 সালের মে মাসে বাদশা ভাই পরিচালিত যোগী ঠাকুর, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন মুনমুন। 2002-এর মে মুক্তি পায় বাবুল রেজা পরিচালিত ওপেন চ্যালেঞ্জ, এটাতে নায়িকা ছিলেন আমিন খানের একা। এই সিনেমাটি 1996 সালে হিন্দি সিনেমা লোফারের নকল। 2002 সালের মেতে মুক্তি পায় সাদাত হোসেন রিটন পরিচালিত সিনেমা বুকের পাটা, এটিতে আমিন খানের নায়িকা ছিলেন মুনমুন। 2002 সালে মুক্তি পায় গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত সিনেমা আর্তনাদ, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন মৌসুমী। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 1990 সালের বাংলাদেশের সিনেমা লাখ একটা থেকে। 2002-এ মুক্তি পায় ইনার খান পরিচালিত অ্যাকশনধর্মী সিনেমা ওরা জিম্মি, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন ভারতীয় নায়িকা শিনা।
2002-এ মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত লাল দরিয়া, এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন মৌসুমী। 2002-এর কমল সরকার পরিচালিত সিনেমা মন দিওয়ানা, এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন পপি। 2002 আগস্টে মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত সিনেমা স্ত্রীর মর্যাদা, এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন মৌসুমী। 2002-এর আগস্টের বাদল খন্দকার পরিচালিত দুই ভাইয়ের যুদ্ধ, এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন পপি। 2003-এ মুক্তি পায় রাজু চৌধুরী পরিচালিত টোকাই থেকে হিরো, এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন কেয়া। 2003-এ মুক্তি পায় শরফুদ্দিন খান দীপু পরিচালিত সিনেমা দুর্ধর্ষ খুনি, যেটাতে আমিন খানের নায়িকা ছিলেন মুনমুন। এই সিনেমাটি নকল করেছে 1992 সালে হিন্দি সিনেমা শোলা और শবনম থেকে। 2003-এ মুক্তি পায় বাদশাহ ভাই পরিচালিত স্ত্রী কেন শত্রু, সিনেমাটিতে আমিন খানের বিপরীতে ছিলেন মৌসুমী ও ময়ূরী। 2003-এর আগস্টের সিনেমা শওকত জামান পরিচালিত রংবাজ ও পুলিশ, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন ময়ূরী। 2003 আগস্টে মুক্তি পায় এম এম সরকার পরিচালিত সিনেমা গোপন আস্তানা, এটাতে নায়িকা ছিলেন মুনমুন। 2003-এ মুক্তি পায় রাজু চৌধুরী পরিচালিত সিনেমা কেয়ামত, এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন মুনমুন। 2004-এ মুক্তি পায় সাদাত হোসেন লিটন পরিচালিত অ্যাকশন সিনেমা ফুটপাতের রাজা, এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন রত্না। 2004 সালের সিনেমা রানা নাসির পরিচালিত প্রেম কেন কাঁদায়, এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন দুজন, উর্মি ও শাহনাজ। 2004-এ মুক্তি পায় ইমাম সরকার পরিচালিত সিনেমা দোস্ত আমার, এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন ময়ূরী। 2004-এ মুক্তি পায় আর খান পরিচালিত সিনেমা অরা লড়াকু, এই সিনেমাটিতে মুনমুন ছিলেন আমিন খানের নায়িকা। 2004-এর ফেব্রুয়ারিতে মুক্তি পায় শান সুমন পরিচালিত সিনেমা যৌথ বাহিনী, এই সিনেমাটিতে আমিন খানের বিপরীতে অভিনয় করেছেন ময়ূরী। 2004 সালে ফেব্রুয়ারিতে আসে মোহাম্মদ হোসেন পরিচালিত সিনেমা লুটপাট, এটিতে আমিন খানের বিপরীতে ছিলেন দুজন, পপি ও শিমলা। 2004-এর মার্চে আসে সাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা দিওয়ানা মাস্তান, এই সিনেমাটিতে নায়িকা ছিলেন কেয়া। 2004-এর আরেকটি সিনেমা রাজু চৌধুরী পরিচালিত অপরাধ দমন, এই সিনেমাটিতেও আমিন খানের নায়িকা ছিলেন কেয়া। 2004-এ এম এ রহিম পরিচালিত সিনেমা অ্যাটাক, এটাতে আমিন খানের বিপরীতে ছিলেন পলি। 2004 একটি সিনেমা শরীফুদ্দিন খান দীপু পরিচালিত আজকের চাঁদাবাজ, এটাতে আমিন খানের বিপরীতে অভিনয় করেছেন ময়ূরী। 2004-এ মুক্তি পায় মোহাম্মদ হোসেন পরিচালিত সেই সমালোচিত বিতর্কিত সিনেমা নিষিদ্ধ নারী, যেটাতে মূল চরিত্রে ছিলেন মুনমুন এবং আমিন খানের বিপরীতে অভিনয় করেছিলেন পায়েল। এটির গল্প নেওয়া হয়েছে এই পরিচালকেরই 2002 সালের আরেকটি কুখ্যাত সিনেমা ফায়ার থেকে। 2004-এ মুক্তি পায় জিএম বাহার পরিচালিত সিনেমা বাঁচাও, এটিতে আমিন খানের নায়িকা ছিলেন নবাগতা মনিকা। 2004-এ মুক্তি পায় আজিজ আহমেদ বাবুল পরিচালিত সিনেমা মহড়া, এই সিনেমাটিতে আমিন খান দ্বৈত চরিত্র অভিনয় করেছেন, নায়িকা ছিলেন ময়ূরী এবং ভারতের জুমেলিয়া, যার বাস্তবে নাম হচ্ছে মোনালিসা। এই সিনেমাটি নকল করেছে 2002 সালে তামিল সিনেমা ভিলেন থেকে। 2004-এ মুক্তি পায় শাহ আলম কিরণ পরিচালিত সিনেমা আগুন জ্বলবেই, এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন ঋতুপর্ণা। 2004 আগস্টে মুক্তি পায় নূর হোসেন বলাই পরিচালিত সিনেমা কালো হাত, যেটাতে আমিন খানের নায়িকা ছিলেন শানু। 2004-এর সেপ্টেম্বরে মুক্তি পায় মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা জীবনের গ্যারান্টি নাই, এটাতে আমিন খানের বিপরীতে অভিনয় করেছেন সাকিবা। 2004-এর নভেম্বর মুক্তি পায় শরফুদ্দিন খান দীপু পরিচালিত সিনেমা এক লুটেরা, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন ময়ূরী। 2004-এ মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা ভণ্ড নেতা, এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন সাকিবা। 2005-এ মুক্তি পায় সাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা মাস্তান নাম্বার ওয়ান, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন সাহারা। 2005-এর জানুয়ারিতে মুক্তি পায় এনায়েত খান পরিচালিত একটি সুপার ডুপার হিট সিনেমা মাঝির ছেলে ব্যারিস্টার, এটাতেও আমিন খানের নায়িকা ছিলেন সাকিবা। 2005-এর ফেব্রুয়ারিতে মুক্তি পায় সাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা নিষিদ্ধ আখড়া, যার নায়িকা ছিল পলি।
2005-এর মার্চে মুক্তি পায় সাফি ইকবাল পরিচালিত সিনেমা ডেঞ্জার সেভেন, যেটাতে আমিন খানের নায়িকা ছিলেন পূর্ণিমা। সিনেমাটি 2003 সালের তামিল সিনেমা সামিয়ার নকল। 2005-এ মুক্তি পায় পল্লী মালিক পরিচালিত সিনেমা বাজার, যেটাতে আমিন খানের নায়িকা ছিলেন ময়ূরী। 2005-এ একটি সিনেমা এম রহিম পরিচালিত রাস্তা, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন পলি। 2005-এর জুলাইতে মুক্তি পায় শাহিনা মাহমুদ ও ফেরদৌস আলম পরিচালিত অ্যাকশন সিনেমা মিশন শান্তিপুর, যেটাতে আমিন খানের নায়িকা ছিলেন কেয়া। 2005-এর জুলাইতে আসে আজিজ মাহমুদ বাবুল পরিচালিত সিনেমা ঢাকার কুতুব, এই সিনেমা আমিন খানের নায়িকা ছিলেন নদী। 2005-এর একটি সিনেমা মন্তাজুর রহমান আকবর পরিচালিত অ্যাকশন লেডি, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন পলি। 2005-এর ডিসেম্বর মুক্তি পায় রাজু চৌধুরী পরিচালিত সিনেমা নিরাপত্তা চাই, যার আমিন খানের নায়িকা ছিলেন ময়ূরী। 2005-এর ডিসেম্বর একটি সিনেমা ধান্দা, এই সিনেমাটি শাহিন সুমন পরিচালিত, যাতে আমিন খানের নায়িকা ছিলেন নদী। 2006 মুক্তি পায় জিল্লুর রহমান পরিচালিত সিনেমা সিস্টেম, এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন পলি। 2006-এর জানুয়ারিতে আরেকটি সিনেমা শরীফুদ্দিন খান দীপু পরিচালিত হীরামার নাম, যেটাতে আমিন খানের নায়িকা ছিলেন ময়ূরী। এই সিনেমাটির থিম নকল করা হচ্ছে 1972 সালের আমেরিকান সিনেমা the godfather থেকে। 2006-এর ফেব্রুয়ারিতে মুক্তি পায় টর্চার, অপূর্ব রানা পরিচালিত এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন ময়ূরী। 2006-এর মার্চে আসে কঠিন প্রতিজ্ঞা, পল্লী মালিক পরিচালিত এই সিনেমাটিতে নায়িকা ছিলেন পলি। 2006 সিনেমা সাত খুন মাফ, শাফি ইকবাল পরিচালিত এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন মনিকা। 2006-এর জুলাইতে মুক্তি পায় সাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা মাথা গরম, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন পলি। 2006 শাফি ইকবাল পরিচালিত সিনেমা চোর চোর, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন নদী। 2006 মুক্তি পায় ইফা মানিক পরিচালিত সিনেমা পিতার আসন, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন অপু বিশ্বাস। 2006 একটি সিনেমা পল্লী মালিক পরিচালিত ভেজাল, এটিতে নায়িকা ছিলেন পলি। 2006 মুক্তি পায় অপূর্ব রানা পরিচালিত সিনেমা নজর, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন নদী। 2006 মুক্তি পায় সাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা ওরা নিষিদ্ধ, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন পলি। 2007-এর জানুয়ারিতে মুক্তি পায় রাশেদ আলম রানা পরিচালিত সিনেমা জানোয়ার, যেটাতে আমিন খান একজন খলনায়ক চরিত্রে অভিনয় করেছিলেন, তার বিপরীতে ছিলেন পলি। সিনেমাটি 2004 সালে হিন্দি সিনেমা খাকিয়ের নকল। 2007-এ মুক্তি পায় সুকান্ত পরিচালিত সিনেমা অন্ধকার জীবন, এটাতে আমিন খানের বিপরীতে ছিলেন পপি। 2007-এ মুক্তি পায় এম এম সরকার পরিচালিত সিনেমা ঘরে দুশ্মন, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন সাহারা। 2007-এ মুক্তি পায় সাদর্শ নিটন পরিচালিত সিনেমা জিদ্দি পুলিশ, এটাতে নায়িকা ছিলেন নদী। 2007-এ একটি সিনেমা বিদ্রোহী রাজা, আনোয়ার চৌধুরী জীবন পরিচালিত এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন ইরিন ও নেহা। 2007-এ শামসুল আলম পরিচালিত সিনেমা পাক্কা খেলোয়াড়, যেটাতে আমিন খানের নায়িকা ছিলেন পলি। 2007-এর মে মাসে আসে রকিবুল আলম রকিব পরিচালিত সিনেমা স্টেশনের রংবাজ, যেটাতে আমিন খানের নায়িকা ছিলেন জুই ও নিশু। এই সিনেমাটি নকল করেছে 1996 সালে হিন্দি সিনেমা জিত থেকে। রাশেদ আলম রানা পরিচালিত 2007-এর একটি সিনেমা 10 নম্বর মহাবিপদ সংকেত, যেটাতে আমিন খানের নায়িকা ছিলেন পলি। এটি 2006 সালে হিন্দি সিনেমা ফ্যামিলিয়ার নকল। 2007-এ মুক্তি পায় পিএ কাজল পরিচালিত সিনেমা মেয়ে অপহরণ, নায়িকা ছিলেন নদী ও নিপুণ। 2007-এর ডিসেম্বরে মুক্তি পায় মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত সিনেমা জীবনের চেয়ে দামি, এই সিনেমাটিতে ওনার নায়িকা ছিলেন প্রিয়াঙ্কা। 2008-এ মুক্তি পায় মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত সিনেমা ভয়ঙ্কর হামলা, এতে আমিন খানের নায়িকা ছিলেন পলি। 2008-এ মুক্তি পায় নজরুল ইসলাম খান পরিচালিত সিনেমা বধূবরণ, নায়িকা চরিত্রে ছিলেন মৌসুমী। 2008-এ নীলু শিমুল পরিচালিত সিনেমা যাদের সন্তান, এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন নদী। 2008-এর জুলাইতে মুক্তি পায় সাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা নীতিবান অফিসার, যেটাতে নায়িকা ছিলেন নদী। 2008-এর একটি সিনেমা বড় ভাই জিন্দাবাদ, এই সিনেমাটি শাফিকুল পরিচালিত এবং এদের নায়িকা ছিলেন নিপুণ। 2008-এর নভেম্বরে মুক্তি পায় চাকরের প্রেম, রকিবুল আলম রকিব পরিচালিত, এই সিনেমাটিতে আমিন খানের নায়িকা ছিলেন অহনা। 2008-এর নভেম্বরে মুক্তি পায় অবাধ্য সন্তান, রকিবুল আলম রকিব পরিচালিত, এই সিনেমাতে আমিন খানের নায়িকা ছিলেন নবাগতা সাদিয়া। 2008-এর ডিসেম্বরের সিনেমা জমিদার বাড়ির মেয়ে, এই সিনেমাটি আজিজুর রহমান পরিচালিত এবং নায়িকা ছিলেন নিপুণ। 2008-এর ডিসেম্বরে মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত সিনেমা সমাধি, যেটাতে অভিনয় করেছিলেন শাবনূর।
এই সিনেমাটি 1976 সালের বাংলাদেশের সিনেমা সমাধির অফিসিয়াল রিমেক। 2009-এর জানুয়ারিতে মুক্তি পায় ভুল সবই ভুল। এটি মঈন বিশ্বাস পরিচালিত সিনেমা, যার নায়িকা ছিল পূর্ণিমা। 2009 মুক্তি পায় দেবাশিস বিশ্বাসের শুভ বিবাহ, যেটাতে আমিন খান একটি ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন। এই সিনেমাটি 2002 সালে হিন্দি সিনেমা মেরি ইয়ার কি শাদিহের নকল। 2009 মুক্তি পায় অপূর্ব রানা পরিচালিত সিনেমা বাবা ঠাকুর, যেটাতে আমিন খানের নায়িকা ছিলেন নিপুণ। 2009 মে মুক্তি পায় মোহাম্মদ জয়নাল আবেদিন পরিচালিত সিনেমা পৃথিবী টাকার গোলাম, এটিতে আমিন খানের নায়িকা ছিলেন অপু বিশ্বাস। 2009 রাজু চৌধুরী পরিচালিত সিনেমা ঠেকাও আন্দোলন, এই সিনেমাটিতে নায়িকা ছিলেন নিপুণ। 2009 জুনে মুক্তি পায় শেখ নজরুল ইসলাম পরিচালিত বিখ্যাত একটি সিনেমা মা বড় না বউ বড়, এটাতে নায়িকা চরিত্রে ছিলেন নিপুণ। 2009 অক্টোবরে মুক্তি পায় মৃত্যুর ফাঁদে, এই সিনেমাটির পরিচালক ছিলেন আনোয়ার চৌধুরী জীবন এবং এই সিনেমাটিতে নায়িকা ছিলেন নদী। 2009 ডিসেম্বরে মুক্তি পায় স্বপন চৌধুরী পরিচালিত সিনেমা বোনের জন্য যুদ্ধ, এটিতে নায়িকা ছিলেন নিপুণ। 2010-এ মুক্তি পায় মে মাসের 7 তারিখে মন্তাজুর রহমান আগুন পরিচালিত মায়ের চোখ, এটিতে নায়িকা ছিলেন পূর্ণিমা। 10 মে মাসে মুক্তি পায় মুস্তাফিজুর রহমান বাবু পরিচালিত রোমান্টিক সিনেমা তুমি ছাড়া বাঁচি না, এটাতে আমিন খানের বিপরীতে অভিনয় করেছেন সানাই। জুলাইতে আসে এফ এ মানিক পরিচালিত সিনেমা আমার স্বপ্ন আমার সংসার, এটিতেও নায়িকা ছিলেন পূর্ণিমা। 2010-এ একটি সিনেমা মুস্তাফিজুর রহমান বাবু পরিচালিত স্বামী আমার বেহেশত, এটাতে নায়িকা চরিত্রে ছিলেন পপি। 2011-তে মুক্তি পায় এম এম সরকার পরিচালিত সিনেমা পাপের প্রায়শ্চিত্ত, যেটাতে আমিন খানের নায়িকা ছিলেন নদী। এই সিনেমাটি 1999 সালে হিন্দি সিনেমা দাগ দা ফায়ারের নকল। 2011 সালে মুক্তি পায় মোহাম্মদ আসলাম পরিচালিত সিনেমা গরিবের মন অনেক বড়। এই সিনেমাটিতে মূলত আমিন খানের বিপরীতে ছিলেন তিনজন নায়িকা পূর্ণিমা, নিপুণ ও সানাই। এই সিনেমাটির থিম নকল করা হয়েছে 1998 সালের হিন্দি সিনেমা দো নাম্বারি থেকে। 2011-তে মুক্তি পায় দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত স্নেক ফ্যান্টাসি মুভি সাথিয়ারা নাগিন, যেটাতে আমিন খানের নায়িকা ছিলেন সাহারা। মূলত এই পরিচালক একই থিম দিয়ে বেশ কিছু সিনেমা বানিয়েছেন, তার মধ্যে উল্লেখ হচ্ছে 2000 সালের বাংলা সিনেমা বিশ্বে বড় নাগিন। 2012-তে মুক্তি পায় অনন্ত হীরা পরিচালিত সিনেমা ও আমার দেশের মাটি, এটাতে আমিন খান বিপরীতে ছিলেন নুনা আফরোজ ও তমা মির্জা। 2012 সালের একটি সিনেমা এফ আই মানিক পরিচালিত স্বামী ভাগ্য, এই সিনেমাটিতে আমিন খানের বিপরীতে অভিনয় করেছেন রোমানা। 2012-তে মুক্তি পায় মোহাম্মদ রুহুল আমিন পরিচালিত সিনেমা নাইয়ুরি, এটাতে আমিন খানের বিপরীতে অভিনয় করেছেন ছোয়া। 2014 সালে আসে সোহানুর রহমান সোহান পরিচালিত সিনেমা লোভে পাপ পাপে মৃত্যু, যেটাতে আমিন খানের বিপরীতে ছিলেন পূর্ণিমা। এটি 2002 সালে হিন্দি সিনেমা হামরাজের নকল। 2014-তে মুক্তি পায় এম এ আওয়াল পরিচালিত সিনেমা কাছের শত্রু, এটাতে আমিন খানের নায়িকা ছিলেন নিপুণ। 2014-তে মুক্তি পায় সাদাত হোসেন নিটন পরিচালিত সিনেমা ক্ষোভ, এটিতে আমিন খান বিপরীতে ছিলেন নদী। 2016-তে মুক্তি পায় উত্তম আকাশ পরিচালিত সিনেমা এক জমানের জমিদার হেরে গেলেন এইবার, এই সিনেমাটিতে আমিন খান বিপরীতে ছিলেন প্রয়াত সিলভি। 2019-এ মুক্তি পায় মাহমুদ হাসান শিকদার পরিচালিত সিনেমা অবতার, এই সিনেমাটিতে আমিন খান চিত্রনায়িকা মাহিয়া মাহির ভাইয়ের চরিত্রে অভিনয় করেছিলেন। 2019-এ মুক্তি পায় আমিন খান অভিনীত এ পর্যন্ত সর্বশেষ সিনেমা ফরাজি আন্দোলন 1842, এটা পরিচালনা করেছেন ডায়াল রহমান। এই সিনেমাটির আমিন খানের বিপরীতে অভিনয় করেছেন নওশন নেহরিন মৌ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের পছন্দ মতো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।